যেই দলের আলেম হোক, সব দলের আলেমরা আমি পাপীরে সম্মান করে। আমি গালাগালি করি না, প্রতিবাদ করি কিন্তু গালাগালি করি না। কেউ ভুল করলে সে ভুলটা ধরেও দেয়, কিন্তু গালাগালি করি। জানাজার নামাজ সেটাও হয়তো চেঞ্জ করে ফেলবে। আপনারা আমরা যেভাবে জানাজা পড়ি ওভাবে পড়বে না, মন গড়া জানাজা চালাই দিবে। জানাজার পরে দোয়াও করবে না, এমনকি লাশ দাফনের পরেও দোয়া করতে দিবে না। বেদাত বলে ফতোয়া দিয়ে আপনার সব দোয়া বন্ধ করে দিবে। 4 দিনে, 5 দিনে, 40 দিনে যে একটা দোয়ার অনুষ্ঠান হয়, জিয়াফত, ফাতেহা, কুলখানি, চেহলাম, ইসালে সওয়াব মাহফিল, এই সব বন্ধ করে দিবে যদি আপনার আওলাদ সুন্নি না হয়, যদি আওলাদ বা বাতিলদের অনুসারী হয়, তাহলে আপনি মরার পরে নিজের সন্তানের দোয়া পর্যন্ত পাবেন না। বলেন, আপনাদের সন্তানের ব্যাপারে যদি দোয়া না করে এতে কি আপনারা খুশি হবেন? তাহলে আপনাদের সন্তানের ব্যাপারে খেয়াল রাখতে হবে। পাশাপাশি এটুকু বলে দেই, মানুষ মারা গেলে লাশ গোসল দেওয়ার পরে জানাজার সময়ের আগে যদি কিছুটা সময় গ্যাপ থাকে, তাহলে এই লাশের কাছাকাছি কোথাও বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করা এটা জায়েজ, বরং মুস্তাহাব, সওয়াবের কাজ। সুনানু আবি দাউদের মধ্যে হাদিস রয়েছে, হযরত মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাউহা ইয়ানি ইয়াসিন ইনদা মাউতিকুম। উম্মতেরা গো, তোমরা তোমাদের মৃতদের নিকটে সূরা ইয়াসিন তেলাওয়াত করো। আল্লাহর নবী বলেছেন লাশের আশেপাশে বসে কোরআন তেলাওয়াত করো। কিন্তু এরপরও আপনাকে কিছু মানুষ বলবে কোরআন পড়া যাবে না, মরা মানুষের কাছে কোরআন পড়ে লাভ নাই, কোরআন তো জীবিত মানুষের জন্য আসছে, মরা মানুষের কাছে কোরআন পড়ার কারণ কি, উদ্দেশ্য কি? এই যুক্তি দিবে, কোন দলিল দিবে না। কিন্তু কোন আয়াত কোন হাদিস পড়া বলবে না যে কোরআন পড়া যাবে না। সে বলবে কিতাবুল আন্দাজ। কিতাবুল অনেক বড় কিতাব, কিতাবুল আন্দাজ বুঝছেন নি? কিতাইটা হ্যাঁ, মন গড়া যুক্তি, যুক্তি কোরআন হাদিসে নাই, আন্দাজে আছে, আন্দাজে অনুমান ভিত্তিক কথাগুলোকে আমি নাম দিছি কিতাবুল আন্দাজ। আন্দাজ। ভাই আমার, এগুলি মনোযোগ দিয়ে শুনবেন, কটাক্ষ করছি না, আপনার বুঝতে হবে, সত্য জিনিসটা জানতে হবে আপনার। আলাউদ্দিন জিহাদী কোন মাসআলা বলার আগে স্টাডি করে, উস্তাদ যারা বড় বড় বয়োজ্যেষ্ঠ আলেম আছে তাদের সাথে পরামর্শ করে কথা বলে, নিজে বানায় এমন করা কথা বলে না। যার কারণে যেই দলের আলেম হোক, সব দলের আলেমরা আমি পাপীরে সম্মান করে।
আমি গালাগালি করি না, প্রতিবাদ করি কিন্তু গালাগালি করি না। কেউ ভুল করলে সে ভুলটা ধরেও দেয়, কিন্তু গালাগালি করি না। সেই কুড়িগ্রামে নাগেশ্বরী থানায় মাহফিলে গিয়েছিলাম, কওমি অঙ্গনের 6টা দলের আলেম, তারা আমার মাহফিল করতে দিবে না, বাধা দিয়েছিল। থানায় 6টা অভিযোগ দিছে আমার বিরুদ্ধে, এমনকি বলছে অন্য কোন সুন্নি আলেম এই জেলার মধ্যে মাহফিল করতে পারবে না। তা আমি বললাম কি অপরাধ করছি আমি যে মাহফিলটা করতে দিবেন না, কি জন্যে? আমি তো মুসলমান, আপনারা কোন ধর্মের লোক? কোন আমরাও মুসলমান। তা আমি বললাম তো আমি তো আহলে সুন্নাহ ওয়াল জামাআহ সুন্নি আকীদা বিশ্বাস করি, আপনারা কি খারেজি না কাদিয়ানি কোনটা? কোন আমরাও আহলে সুন্নাহ। তাই আমি বললাম আমি তো হানাফি মাযহাব মানি, আপনারা কি অন্য মাযহাব? কোন আমরাও হানাফি। তাহলে কেন আমার মাহফিল করতে দিবেন না? আমি তো আপনার দল যেটা এটাই, আমি যেই দল এটা তো আপনারা দল একই দল, আমরা তো আলাদা কেউ না। কোন এর পরও কিছু কথা আছে। তো ওখানে যারা ছাত্র দলের কয়েকজন লিডার ছিল তারা আমাকে সহযোগিতা করছে। তারা বলল হুজুর টেনশন করেন না, আমরা আছি, আল্লাহ ভরসা। এরা কইছে আপনার লগে সরাসরি কথা কইব। আমি বললাম তারা তো উগ্রবাদী, একটা দুর্ঘটনা ঘটাইলে বা একটা মারামারি করলো, কেউ মরলো না, আহত হইল না, ধরেন একটা বিশৃঙ্খলা হইল, এটাতে অসুন্দর হবে না? এরপরে তারা আবার ছাত্র দলের লোকেরা ওখানে গেছে, হ্যাঁ আপনারা কথা কইবেন ঠিক আছে, আমরা হুজুরে কইছে কোনো ভেজাল করতেন না। তারা আবার রাজি হয়েছে যে ঠিক আছে আমরা ভেজাল করতাম না, আমরা কিছু প্রশ্ন করবো উনি উত্তর দিতে হবে। তখন আমাকে এসে আবার লিডাররা বলল যে হুজুর এই এই কইছে। আমি বললাম তা রাজি আছি, কোন আমার কাছে আইতো নি না আমি যাইতাম। তারা কয় যে না যাইতেই হবে। আমি গেছি, পরে কি হয়েছে না হয়েছে সবই তো আপনারা ভিডিওতে দেখছেন। তো এখন আসল বিষয়টা যখন আমাকে প্রশ্ন করছে, আমি যখন কিতাবের নাম বলি, ইমামদের নাম বলি, রেফারেন্স বলি, আবারত বলি, আমার কাছে মনে হইল তারা জীবনে এই প্রথমবার এই দলিল শুনতেছে। বেশিরভাগ দলিলের ব্যাপারই তাদের চেহারার এই যে বডি ল্যাঙ্গুয়েজ বা ফেস দেখলে তো অন্তরের কথাটা কিছুটা অনুমান করা যায়। ওই দেখে বুঝলাম যে এই কিতাব এখনো তারা পড়েই নাই। তো আমি আবার শান্ত শিষ্টভাবে তাদের সাথে কথা বলছি, তারাও আমার সাথে খুব ভালোভাবেই কথা বলেছে, কোনো ধরনের অন্যায় আচরণ করে নাই, যেটা সত্য সেটাই বলছি, তারাও ভদ্রতার সাথে কথা বলছে। বিষয়টা ক্লিয়ার হয়েছে। মিলাদ কিয়াম নিয়ে ঝগড়া, আমি যখন কিতাবের নাম কইছি 140 জন হাফিজুল হাদিস মুজতাহিদ আইম্মাই কেরাম তারা মিলাদ এবং কিয়ামের পক্ষে কিতাব লেখছে, জায়েজ বলছে, মুস্তাহাব বলছে। এরপরে কয় প্রচলিত কিয়াম মিলাদ রে জায়েজ কইছেনি। আমি বললাম মূল মিলাদ তো সুন্নত, প্রচলিত মিলাদ রে মুস্তাহাব কইছে ওনারা।
মূল যে মিলাদ, রাসূল পাকের যিকরে ওলাদাত, এটা তো সুন্নাত, ওটা তো ইমামরা আর বলা লাগে না, এটা আল্লাহর নবী নিজেই করছে। যেটা প্রচলিত মিলাদ ওটাকেই ইমামরা বলছে মুস্তাহাব। এই হইলো ইবাদত। তখন তো মোটামুটি যা দেখার তা আপনারা দেখছেন। শুনেন, জানতে হবে, সঠিকটা মানতে হবে, অন্ধের মতো দৌড়াইলে হবে না। একটা জায়েজ কাজকে দলিল ছাড়া অনুমানের উপর নির্ভর করে বিদআত শিরিক বানায় দেওয়া যাবে না। কেউ মারা গেলে লাশ গোসল দেওয়ার পরে আশেপাশে বসে কোরআন তেলাওয়াত করবেন, এটা রাসূল পাকের শিক্ষা। আল্লাহর নবী বলছে তোমরা ইয়াসিন সূরা তেলাওয়াত করো, নবীজি বলতেছে তোমরা ইয়াসিন সূরা তেলাওয়াত করো। এখন কোন মৌলভী সাহেব যদি বলে করা যাবে না, তাহলে এই ওয়াহাবি মোল্লার কথা মানবেন না, রাসূল পাকের কথা মানবেন। এখানে গিয়ে পার্থক্য করে নেবেন। ঝগড়া মারামারি করে সমাধান হবে না, সত্যটা জানতে হবে, মানতে হবে। লাশ জানাজার নামাজের পরে আপনারা যখন কবরস্থানের দিকে নেওয়ার প্রস্তুতি নেন, অথবা অনেক জায়গায় জানাজার আগেও 40 কদম লাশটা নিয়ে হাঁটে। কত কদম? 40 কদম। আপনারা কি আমলটা করেন কিনা? করবেন। যদি জিজ্ঞাসা করেন হুজুর এই 40 কদম হাঁটার এটার কি দলিল আছে কিনা বা এটার ফজিলত কি, তাহলে আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। মুজামুল কাবীর লিতাবারানির মধ্যে উল্লেখ, এটা বেশি দিন আগের কিতাব না, 1100 বছরের আগের কিতাব, বেশি দিন হইছে না। কয়দিন হইছে হুজুর? বেশি দিন হইছে? 1100 বছরের আগের কিতাব। ওখানে এবং আরো দু একটা কিতাবে হাদিসটা রয়েছে। প্রিয় নবীজি বলেছেন, মানুষ মারা গেলে তার লাশের খাটিয়া কাঁধের মধ্যে নিয়ে কেউ যদি 40 কদম হাঁটে গো, রাহমাতুল্লিল আলামিন বলেন, এই 40টা কদমের বিনিময়ে আমার আল্লাহ তার 40টা বড় গুনাহ মাফ করে দিবে। তাহলে 40 কদম হাঁটার দরকার আছে কিনা? অনেকগুলো হাদিস দ্বারা এটা প্রমাণিত। আমার লেখাই বইটার মধ্যে আমি প্রায় সবগুলো হাদিস একসাথে নিয়ে আসছি। আজান, একামত, ওযু, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি মাসআলার দলিল সহিহ হাদিস ভিত্তিক বইটা লিখেছি। জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, কসরের নামাজ, তারাবির নামাজ, যত নামাজ আছে নারী এবং পুরুষের নামাজ সহকারে সব ডিটেলস এই বইটার মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা প্রত্যেকের ফ্যামিলিতেই এই বইটা নিয়ে যাবেন, কাজে লাগবে, আপনারও লাগবে, আপনার ছেলে মেয়েরও লাগবে বইটা, আপনার স্ত্রীরও লাগবে। ফ্যামিলি মুসলমান মানে বইটা আপনার দরকার হবে। নামাজের বই একটা ঘরে থাকা দরকার আছে না নাই? এটা 500 টাকা হাদিয়া সংগ্রহ করে রাখবেন। মাহফিলে সম্মানিত প্রধান অতিথি সাহেব শ্রদ্ধেয় ভাই জনাব নুরুল ইসলাম সাহেব, ভাইকে আমি আর কি দেবো, আমার তো টাকা পয়সা ওরকম নাই, যা আছে মসজিদ মাদ্রাসা কিতাব দিলে কাটাই দিই। আর ওনারা তো আমরা সাথে আর অনেক টাকার মালিক, টাকা দেওয়াটা এটা আদবের মধ্যে পড়ে না। আমি একটা ক্ষুদ্র উপহার আমার ভাই নুরুল ইসলাম ভাইকে দিলাম, এই বইটা গিফট করলাম ওনাকে।
ঠিক আছে। আমার রাসেল ভাই কইব আমি আইলাম, হুজুরে দাওয়াত দিল, আইলাম, আমারে কিছু দিল না, তাহলে এটা কেমন হইল? আপনার জন্য, আপনাদের দুইজন, বিশেষ করে এই দুইজনের জন্য আমি দুইটা বই দিব। দুইটা বইয়ের পরিচয়টাকে বলি। পরিচয়টা হলো, এটার নাম নূরে মুজাসসাম, আল্লাহর হাবিব নূর আউয়াল মাখলুক, নবীজির আপাদমস্তক পুরোটাই নূর, নবীজি নূরানি বাসার, নূরের তৈরি বাসার। এই বইয়ে এই ব্যাপারে বইটা লিখেছি, এটা আপনারাও সংগ্রহ করতে পারবেন, এটা 200 টাকা দিয়া। আর এটা হলো আমরা যে শবে বরাত, শবে মেরাজ নামাজ পড়ি, রোজা রাখি, হালুয়া রুটি ইত্যাদি ইত্যাদি, নবীজি মেরাজে কেমনে কেমনে গেছে, কোন জায়গায় কি হয়েছে, আল্লাহকে দেখছে কিনা, সব দলিল ভিত্তিক একসাথে বইটার মধ্যে নিয়ে আসছে। এটা 100 টাকা হাদিয়া। তো আপনাদের জন্য আছে, সংগ্রহ করে নিবেন। কারে কোনটা দিতাম কোন? আচ্ছা, এটা আপনার আর ভাইজানের এটা। আচ্ছা, আর অন্যরা কইব আমরা দিল না। আল্লাহ তৌফিক তো ওরকম ভাবে দোয়া করবেন। হুজুরকে একটা বই দিব আমি ইনশাআল্লাহ, নূরে মুজাসসাম, এখন তো নাই, আপনাকে একটা দিব। পরে সুযোগ করে আমার সাথে যারা ছিল একটা বই আমাকে দিও, পীর সাহেব হুজুরকে একটা বই দিতে হবে, এটা ওনার সম্মান করতে হবে, উনি তরিকতের জগতে খেদমত করতেছেন। আপনারাও সবাই ফিরি চাননি, দেখছে তো আল্লাহ পাকের দয়ায় আমার মনে চায় যে সবাইকে দিতে, কিন্তু তৌফিক তো সীমিত, সারা বাংলাদেশ সবাইকে ফিরিয়ে দেওয়া আমার দ্বারা সম্ভব না। তা আপনারা সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতা করবেন, এই খেদমতটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছায় দেন। বাতিলদের বই সবার ঘরে আছে, কিন্তু আমাদের সুন্নি আলেমদের বই কিন্তু আমরা অনেকে পড়ি না। যেমন এই সামনে মাহে রমজান আসতেছে, তারাবি নামাজ লিয়া লাগবে একটা ভেজাল, 8 রাকাত না 20 রাকাত, কি এই ভেজালটা লাগে না? আমরা 20 রাকাত পড়ি, আপনারা কত রাকাত পড়েন? এদিকে আওয়াজ কমাইছে, আপনারা কয় রাকাত তারাবি পড়েন? আবার কিছু লোক চুপচাপ বসে আছে, আমরা নামাজই পড়ি না।